আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু মাকুলাত। দেখেন গাইস, কতটুকু কষ্ট হলেও গামতে হয়। বহুদিন হইয়াছে গো মাগো, দেখি নাই তো মারে এ অপরাণ কান্দে তোমার লাইগা। মানছে চিনলো টাকা পয়সা, মাগো আমি চিনলাম তোমায়, অপরাণ কান্দে তোমার লাইগা। জনমের মতন বিদায় নিয়া মাগো কইয়া চলো কাইয়া, অপরাণ কান্দে তোমার লাইগা। কে আমারে করাইবে গুসল অমাগো, কে দিবে যাইয়া, আহা অপরাণ কান্দে তোমার লাই।